সকালবেলা বউ রাত পাও টিপলে বেস্ত যাইতে পারবেন আপনি আসলে নিজের কি দাবি করেন আপনি কি আমি নিজেকে দাবি করি আমি একজন হ্যাডাম বাবা বাবা আমি যেদিন মারা যাব তখন এই দেশে হেডাম বাবা দরবার শরীফ হবে সেই দরবারে যুব সমাজ যুবতীরা অগণিতভাবে যাতায়াত করবে সেখানে পরকীয় প্রেমের একটা ফুল ফুটবে এই দেশটাই তো বইরা গেছে ভন্ডার উপরে দোকান ছাড়া চালান চালান ছাড়া দোকানদারির উপরে মানে ভিতরে চালার নাই ভিতরে কিছু নাই লেবাস লাগাই আমার মতো লেবাস লাগায়া বন্ড আমি শুরু করছে কে শুরু করছে আমার মতো বহু বন্ড আছে এটা আমি দেই আর কেউ রোদে ও আর কেউ রোদেন না না আমি তো প্রেসিডেন্ট এর লেগে আমি সবার আগে থাকি মানে আমি কোন জায়গার প্রেসিডেন্ট প্রেসিডেন্ট লাগে না হ্যাঁ দৌড় দিলে হুম আমি কি দৌড়ান্যা প্রেসিডেন্ট আমি দৌড়ান্যা প্রেসিডেন্ট আমরা আসলে নিজের কি দাবি করেন আপনি কি আমি নিজেকে দাবি করি আমি একজন হ্যাডাম বাবা হেদাম আমি যেদিন মারা যাব তখন এই দেশে হেদাম বাবার দরবার শরীফ হবে সেই দরবারে যুব সমাজ যুবতীরা অগণিতভাবে জাতায়াত করবে সেখানে পরকীয় প্রেমের একটা ফুল ফুটবে সেখানে

আপনার হ্যাডাম কি আছে ঢাকাশ্বর বাড়ি গাড়ি আছে আমার এই যে সাততালা তালা দশতলা বাড়ি যেগুলি দেখেন সবই এরিয়া আমার আপনার দল আর এই যে এলাকাটা যা দেখেন সব আমার বাহে গো বাহে গো আমার কোনো জিনিসের অভাব নাই আমার চুরাশিটা বউ আছে চুরাশিটা বউ চুরাশিটা বাপ আছে এরা আমার হৌর এরা কামাই করে হালার পুতারা আমি বয়া বয়া খাই আর এই বন্ডামি করি তাই এটা বনামি জীবন চলবে এই বদনামি করে এই জীবনটা গেছে বাকি আছে দুই চার দিন তারপরে মরিয়া গেলে ফেলাই করে কবরে যাম চাপনে ডুব যে না যে আমার দুই দিন পরে আমার ওই যে এই মাদির নিচে যাইত্ব হইবো আর আমিও মাদির নিচে যে আমার কি করবো এটা তো পাবলিক দেখবো না দেখবো না এটা দেখবো কেউ কে এটা কি দেখবো মাদির তোলে কি হইব যদি মাটির তলে কি হইবো এটা যদি কেউ দেখতো তাইলে এই যে সে কোনো অসৎকাৎ করতো না কেউ কেও আমার মতো বন্ড হইতো না কিন্তু কবরের ভিতরে কি হয় এটা পাবলিক দেখে না বিদায় আমরা বন্ডামি কইরা শান্তি পাই তাই हां তাহলে লাস্ট মে স্বীকার করছেন একটা বন্ড আমি এক নাম্বার সলিড বন্ড আমার বন্ডামির ভিতরে কোনো ভেজাল নাই আমার বন্ডামি কত প্রকার কি কি আজকে কোন অনেক বন্ডামি আছে শুনি দুই কি কি যেমন আমার এই বন্ডামি নাম নিয়া সকালবেলা ভোর রাত পৌটি প্লে হ্যাঁ ব্যস্তই দেখতে আছেন আর আপনার কারণ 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 এই তোরা হুরিস আজকে এই যে বন্ডামি আজকে সব শিকার করবো দর্শক হ্যাঁ হ্যাঁ আজকে কি বল